আজকে খুব সকালে বাসা থেকে বের হইছি। বন্ধুর জীবনের বিসিএস এর থেকেও বড় পরীক্ষা আজকে, তাই তার পাশে থাকার জন্য সকাল সকাল বের হয়ে গেছি তার গ্রামের উদ্দেশ্যে। আর আজকে নাকি ট্রেনে সবচেয়ে কম ভিড় আছিল, তাই কোনোভাবে খালি দরজার কোনায় ঝুইলা রওনা দিছি। আর যখন আপনি তাড়াহুড়ায় থাকবেন তখন যে কত ঝামেলা আপনার মাথায় এসে পড়বো, যেমন এই যে মাঝ রাস্তায় ট্রেনের চাক্কালি, মনটা চায়। মনের এই সংকটকালে আমি সাহায্যের জন্য গার্লফ্রেন্ডের শরণাপন্ন হইলাম, আর আমার মনটা আর একটু বেশি করে ভাঙলো। একটু ফেমাস হইয়া ফ্যান ফলোয়াররা খালি পিছনে বেড়া যায়।
বিপদে পড়ছি।
আর এইভাবে দৌড়াদৌড়ি কিন্তু খুবই বিপজ্জনক। Don't try this at home, কারণ বাসায় যদি দৌড়ান তাহলে আমারা দেখতে পারবেন না। এগুলো দেখতে দেখতে কখন যে জামালপুরে এসে পড়ছি খেয়ালও করি নাই। নামার পর পরই আমরা ভিআইপি প্রোটোকলে রওনা দিলাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। ওদের এলাকায় ঢুকেই দেখি কেমন জানি একদম খালি খালি, একটা সুন্দর মেয়েও নাই রাস্তা, সরি মানে মানুষজনই নাই রাস্তায়। বন্ধুর এলাকার হাট বাজার ঘুরতে ঘুরতে এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার দিকে বন্ধুর সাথে যখন দেখা করলাম, দেখলাম বন্ধু পরীক্ষার টেনশনে কেমন জানি আবল তাবল করতেছিল, ওর মাথা টাথা নষ্ট হয়ে গেছিল গা। আমরা কোনো উপায় খুঁজে পাইতেছিলাম না যে বন্ধুরা কেমনে আমরা ঠান্ডা করি।
এ রাজু,
बड़ी दुविधा थी, दोस्त को संभालते कि दोस्त की मां के आंसू पोंछते।
পরে আর কি করবো, বন্ধুরে সবাই মিলা হাত তুলে দোয়া করে দিলাম যেন বন্ধুর পরীক্ষাটা ভালো হয়। তো রাতে বন্ধুর যে অবস্থা দেখছি এই অবস্থায় তো আর আমরা বসে থাকতে পারি না, আমাদের মন মেজাজ খুবই খারাপ। তাই বাজারে গিয়া সকাল সকাল আগে একটু মিষ্টি আর দই খেলাম, এই বাজারে নাকি খুবই ফেমাস। তারপর কবিরাজের কাছ থেকে একটু পরা পানি নিলাম বন্ধুর জন্য। রাত্রে যে পাগলামি করতে দেখছি আমার মনে হইলো যে এই পরা পানিতে কিচ্ছু হইব না, তাই একটা বড় কবিরাজের কাছে গেলাম। কবিরাজ আমগরে একটা পরা আংটি দিল, এই আংটি পরা নাকি বহু মানুষ পরীক্ষায় বহুতবার পাশ করছে। মনে মনে ভাবতেছিলাম নিজের জন্য একটা নিয়ে নিবো নাকি, পরে নিজেরে কন্ট্রোল করলাম। তো সকাল সকাল পরীক্ষার হলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের কাছে পড়লো। তো আমরা সবাই মিলে ওরে রেডি করতেছিলাম পরীক্ষার জন্য। এর মধ্যে এক মুরব্বীর কাছে আবার জুতার গুণাগুণ শুনতেছিলাম।
ইতালিয়ান আর ক্লাব আফ্রিকান, সুদানি, দক্ষিণ আফ্রিকা, উত্তর কোরিয়া, চীন, রাশিয়া।
এই পরীক্ষার জন্য আমি নিজেই বন্ধুরে নিজ হাতে তৈরি করে দিতেছিলাম, আর সামনেই পরীক্ষা দেওয়ার জন্য নিজেরে তৈরি করতেছিলাম মনে মনে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো সব মিলায় বন্ধু পুরোপুরি রেডি। এখন একটা entry song.
বধূ বেশে কন্যা যখন
Sorry sorry mistake. গাড়ি নিয়ে যতই পরীক্ষার হলের দিকে আগাইতেছিলাম ততই টেনশন বেড়া যায়, না জানি কি প্রশ্ন করে। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম পরীক্ষার হলের খুবই কাছাকাছি। আর গেটের সামনে গিয়ে দেখি অ্যাডমিট কার্ড চেক করার জন্য দারোয়ান দাঁড়ায় আছে। গেটের সব ঝামেলা শেষ করে আমরা পরে পরীক্ষার হলে ঢুকলাম। পরীক্ষার হলে বন্ধু একটু নার্ভাস হয়ে গেছিল, তাই তারে সান্ত্বনা দিতেছিলাম কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখি ম্যাডাম পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছে। আর প্রশ্ন পায়ে আমার বন্ধু একদম ধিপাড় ধাপ অ্যান্সার দেওয়া শুরু করলো। যত তাড়াতাড়ি সম্ভব পরীক্ষার একটা পার্ট শেষ করলো। আর পরীক্ষা শেষ করে দিয়ে আমাদের দুই তিনজনের জুতা চুরি হয়ে গেছে, বিশেষ করে আমার বন্ধুরটা। এটা কোনো কথা, পরীক্ষার হল থেকে জুতা চুরি হয়ে যায়? যাই হোক, কোনোভাবে পরীক্ষাটা শেষ করে খালি বাসায় আসলাম। যাই হোক, পরদিন পরীক্ষার ফলাফল পায় আমার বন্ধু দেখি বিরাট খুশি, আর আমরা সাইডে দাঁড়ায় খালি দেখতেছিলাম।
জীবন শেষ, মানুষে বিয়ে করে আমরা গরু না ঘুরি।